অফিসিয়াল ফনিক্স ব্র্যান্ডের। এটা হচ্ছে Phoenix Star two point zero.
হুম হুম আচ্ছা
সাইড চাকায় লাইট থাকবে।
আচ্ছা।
জাম্বো, এটা হচ্ছে জাম্বো জাপান টেকনোলজি লেখা থাকে। এটা হচ্ছে সাসপেন্সর আর হাইড্রোলিক ব্রেক আছে। তো এটাও জাম্বো, এই যে জাপান টেকনোলজি দেওয়া আছে।
হুম হুম
এটা কালার আছে তিনটা, পিঙ্ক, রোজ পিঙ্ক আর একটা হবে পার্পেল।
হুম হুম
খুব সুন্দর কালার, নিয়ন কালার, অনেক সুন্দর।
হুম হুম কালারটা অনেক সুন্দর।
এটা ভেলোস জুনিয়র বলে। সকেট জাম্পার হাইড্রোলিক সহ আছে। প্রাইস পড়বে ভাই আপনার ডিসকাউন্ট করে আট হাজার পাঁচশো। কেসেল ব্র্যান্ডের সিল করা আছে। টায়ারগুলো একটু দেখেন, এটা অরিজিনাল টায়ার দেওয়া আছে।
হুম হুম
সাসপেন্সরও খুব ভালো, লক সহ, হবসগুলা কালারিং, ব্যারিং সেট আপ।
হুম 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 ছোটোই।
সাইকেলটা পুরো ভাঁজ করা যায়, অর্ধেক করে ভাঁজ করা যাবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. In this video I want to show some baby cycles, so let's get started. ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম।
ভাই আমি আসছি মূলত আজকে আপনার babycycle দেখার জন্য আপনার শপের। তো babycycle আপনার ফার্স্টে কি দেখবো?
আমরা দেখাবো হচ্ছে প্রথমে ব্র্যান্ড ফনিক্স ব্র্যান্ডের, অফিসিয়াল ফনিক্স ব্র্যান্ডের।
আচ্ছা, ফনিক্সের।
এটা হচ্ছে Phoenix Star two point zero.
হুম হুম আচ্ছা।
এটা ফ্রেমটা খুবই ভালো, অনেক হেভি ফ্রেম।
হুম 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 হুম
আর হচ্ছে ক্যাচিং ব্রেক দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা
আর হচ্ছে এখানে আপনার সাইড চাকায় লাইট থাকবে, ঘুরলে লাইট জ্বলবে।
আচ্ছা। হুম হুম
আর হচ্ছে আপনার খুবই স্মুথ সাইকেল চলবে, বাচ্চাদের জন্য খুবই কমফোর্টেবল সাইকেল।
আচ্ছা।
লোহার বাস্কেট দেওয়া আছে, রড বাস্কেট আমরা যেটা বলি, রড বাস্কেট।
হুম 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 আচ্ছা
এটা কালার পাবেন, চারটা করে কালার পাবেন।
আচ্ছা,
আপনার কালার একটা দেখলাম, যদি কারো কালার লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, দেওয়া যাবে।
চারটা কালার দেওয়া যাবে আর কি।
জি, এটা প্রাইস রাখবো হচ্ছে ছয় হাজার আটশো টাকা ওনলি, ছয় হাজার আটশো টাকা।
কত টাকা? ছয় হাজার আটশো টাকা।
জি
আচ্ছা, ওকে।
হ্যাঁ, এখন দেখাবো হচ্ছে বাচ্চাদেরই সকেট জাম্পার সহ।
ও, সকাল আছে না?
জি, সকেট জাম্পার আছে, চেন কভার আছে, এটাও লাইট সহ চাকা আছে, অ্যালুমিনিয়াম রিম।
আচ্ছা,
এটা হচ্ছে জাম্বো, জাম্বো, এটা হচ্ছে জাম্বো জাপান টেকনোলজি লেখা থাকে।
জাম্বো।
এটা হচ্ছে সাসপেন্সর আর হাইড্রোলিক ব্রেক আছে।
আচ্ছা,
এগুলা সাইকেল যদি নিতে চান দেওয়া যাবে, চারটা কালার আছে।
চারটা কালার,
এটা জাম্পিং হাইড্রোলিক সহ, তো এটা আপনার প্রাইসটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা না?
কালার আছে চারটা, দেওয়া যাবে চারটা কালার ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, এটা হচ্ছে জাম্বো বুলস।
আচ্ছা,
এটা এর আগেরটা দেখেছিলাম হাইড্রোলিক সহ, সকেট জাম্পার সহ, এটা হাইড্রোলিক ছাড়া। এটা হচ্ছে ডিরেক্ট ফোল্ড।
কালারগুলো অনেক সুন্দর সাইকেলগুলোর।
জি, কালারগুলো চারোটা কালার সুন্দর।
হুম হুম
এখানে আপনার লেখাটা আপনার গ্লোজ দিবে। এটা এটা জাম্বো, এটাও জাম্বো।
আচ্ছা, এটাও জাম্বো। আচ্ছা,
এটা প্রাইস আসবে ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা।
এর আগেরটা সকেট জাম্পার ছিল, হাইড্রোলিক ছিল, ওটা সাত হাজার পাঁচশো, এটা ছয় হাজার আটশো।
ওইটা সাত হাজার ছিল। আচ্ছা, ওকে।
হুম
হ্যাঁ, এখন দেখাবো এটাও জাম্বো, এই যে জাপান টেকনোলজি দেওয়া আছে।
হুম হুম
এটা হচ্ছে জয়েন্ট ক্যারিয়ার এক্সট্রিম মডেল জাম্বোর।
আচ্ছা। হুম হুম
এটা প্রাইস আসবে আপনার ছয় হাজার আটশো টাকা, এটাও আসবে ছয় হাজার আটশো।
আচ্ছা, এটার মধ্যে চাকায় লাইটিং?
জি, এটাও চাকা লাইটিং, কালার আছে চারটা।
আচ্ছা, কালার চারটা আছে, ছয় হাজার আটশো টাকা।
জি, ছয় হাজার আটশো।
ওকে।
রেক্স, এই যে এখানে কালারটা দেখা যাচ্ছে ক্লিয়ার।
আচ্ছা, চোদ্দো ইঞ্চি।
চোদ্দ ইঞ্চি রেক্স, এটা প্রাইস আসবে আপনার পাঁচ হাজার দুইশো টাকা ওনলি।
আচ্ছা, রেক্স
খুবই ভালো, খুবই ভালো সাইকেল।
পাঁচ হাজার দুশো টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার দুইশো।
আচ্ছা,
এরপরে আছে এই যে এটা, এটা হচ্ছে আপনার ফনিক্সের মন প্রিন্সেস মেয়েদের জন্য।
এটা মেয়েদের জন্য।
আর এটা কালার আছে তিনটা, পিঙ্ক, রোজ পিঙ্ক, আর একটা হবে পার্পেল।
হুম হুম আচ্ছা, তিনটা কালারটা দেখাই ভালো করে দর্শক।
হ্যাঁ, এটা হচ্ছে ষোলো ইঞ্চি। হ্যাঁ, এই যে কালার, আরেকটা কালার আছে পার্পেল, পার্পেলটা হয়তো এখানে নাই, ডিসপ্লেতে নাই, দেওয়া যাবে, আছে।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। আচ্ছা, ওকে।
আরেকটা ডিজাইন আছে এই যে এখানে, এটা হচ্ছে, এটাও মেয়েদের, এটা হচ্ছে আরেকটা মডেল, এটা ব্যাক সিট দেওয়া আছে, এটার স্পোক মোটা, এটাও সাত হাজার টাকা পড়বে।
হুম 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 সাত হাজার টাকা পড়বে আর কি।
জি, ষোলো ইঞ্চি।
আচ্ছা, ষোলো ইঞ্চি না?
জি, তা কালার আছে, কালারগুলো দেখে নিতে পারবেন।
আচ্ছা, ও এগুলো সবই ষোলো ইঞ্চি।
ষোলো ইঞ্চি। জি, আর জি
আচ্ছা, বিভিন্ন কালার হয়ে যায়। এই লাইনে সবই ষোলো ইঞ্চি।
ষোলো।
আচ্ছা
আর তারপরে এটা হচ্ছে, এটাও ফনিক্সের বিশ ইঞ্চি, এটা হচ্ছে ওটার এক সাইজ বড়, এটা বিশ ইঞ্চি, এটা সাত হাজার পাঁচশো টাকা পড়বে, সাত হাজার পাঁচশো।
আচ্ছা, এটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
আরেকটা আছে আপনার বিশ ইঞ্চিতে লেডিস মডেলই, এটাও আপনার সাত হাজার টাকা পড়বে, এটা গিয়ার সহ, যারা গিয়ার সহ চান সাত হাজার টাকা।
হুম হুম ও, এটা gear cycle.
এটা হচ্ছে ব্রিটিশ বেল্লা, ব্রিটিশ এগল বেলা।
আচ্ছা, হুম আচ্ছা,
তারপর এই যে এখানে একটা মডেল আছে, এটা ফনিক্সের, হ্যাঁ, এস্টার টু পয়েন্ট জিরো, এটা হচ্ছে ফনিক্সের অরিজিনাল, এইগুলা পড়বে আপনার সাত হাজার টাকা করে।
এটা ছেলেদের সাইকেল। হুম হুম সাত হাজার টাকা।
এটা আছে হচ্ছে আপনার ফনিক্স এক্সট্রিম, এটা পড়বে আট হাজার, এটা ঘন স্পোকের।
হুম হুম আচ্ছা, ওকে।
জি, আচ্ছা, এটা হচ্ছে সকেট জাম্পার সহ, এটা হচ্ছে ওই যে জাম্বো দেখেছিলাম ছোট সাইজটা, এটা বড় সাইজ, এটা বিশ ইঞ্চি হাইড্রোলিক সকেট জাম্পার সহ, এটা পড়বে আপনার আট হাজার টাকা।
ও আচ্ছা, হুম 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 এটা একটু বড়, আট হাজার আর কি।
জি, তারপর এটা আছে আপনার জয়েন্ট ক্যারিয়ার, এটাও জাম্বোর, এটা পড়বে হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
ওকে। হুম হুম সাত হাজার পাঁচশো।
কালার আছে চারটা।
আচ্ছা, এগুলো সবই এরই এরই কালার আর কি।
হ্যাঁ হ্যাঁ, এরই কালার, চারটা কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার।
আচ্ছা, ওকে।
তারপর চলে আসতে এটা হচ্ছে আপনার ভ্যালোসি, ভ্যালোস ব্র্যান্ডের।
ভ্যালুসের।
জি, খুব সুন্দর কালার, নিয়ন কালার, অনেক সুন্দর।
হুম হুম কালারটা অনেক সুন্দর।
এটা ভ্যালোস জুনিয়র বলে।
এটা হচ্ছে আপনার সকেট জাম্পার হাইড্রোলিক সহ আছে।
কালার একদম ইউনিক।
জি, ইউনিক কালার, রেডিয়াম কালার, একবারে অন্ধকারে ফুটে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ও হুম হুম, নন গিয়ারের।
সাসপেন্সর হাইড্রোলিক সহ। এটা হচ্ছে নন গিয়ার।
হ্যাঁ,
জি, নন গিয়ারটা পড়বে আপনার নয় হাজার টাকা।
আচ্ছা, এটার গিয়ারও আছে নাকি?
এটার এটার সেমই আপনার এই যে এটা gear, pick up original Shimano gear দেওয়া আছে।
আচ্ছা, হুম হুম,
এটা সেম মডেলই, জাস্ট গিয়ার। এটা হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো রাখা যাবে।
গিয়ার আছে খালি। আচ্ছা, ওকে।
জি, তারপর এরপর চলে আসবো আমরা এটার ভিতরে। এটা হচ্ছে আপনার ম্যাগ হুইল বলে, মাস্টারের ম্যাগ হুইল মাউন্টেড বাইক।
হুম হুম, আচ্ছা,
স্পোকগুলা আপনার স্পোকলেস চাকাগুলা।
হুম হুম, এটা কি জাম্বো নাকি?
এটা এম এমিস্টার, একটু মোটা, হ্যাঁ মোটা টায়ার, মোটা টায়ার।
মানে টায়ার? আচ্ছা, টায়ারটা মোটা আর কি।
এটা প্রাইস পড়বে ভাই আপনার ডিসকাউন্ট করে আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
ডিসকাউন্ট করে আট হাজার পাঁচশো। আচ্ছা,
এরপর চলে যাব আমরা আরেকটা হচ্ছে gear cycle.
এটা কি সেলের?
এটা হচ্ছে কেসেলের। এটা কালার গ্রাফিক্সগুলো খুবই সুন্দর, আর এই গ্রে কালারের ই করা আছে।
কেসেল। হুম হুম,
একটু উপরের থেকে যদি দেখাতেন আরো সুন্দর লাগতো। মার্বেল মার্বেল টাইপ এগুলা প্রিন্টটা খুবই সুন্দর।
আচ্ছা, হুম হুম, অনেক সুন্দর।
এটা হচ্ছে মোটা চাকা, শিফটিং গিয়ার আছে, টোয়েন্টি ওয়ান স্পিড, কেসেল ব্র্যান্ডের সিল করা আছে। টায়ারগুলো একটু দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর।
হুম হুম, হ্যাঁ, টায়ারটা দেখলে মানে অনেক সুন্দর লাগতেছে।
এটা সকেট জাম্পারটাও খুব ভালো ভাই, সকেট জাম্পারটাও খুব ভালো আসলে।
আচ্ছা আচ্ছা, এই টায়ার কি পরে পাওয়া যায় আবার এই টায়ারগুলো?
হ্যাঁ, এটার এটার সেম প্রয়োজন পড়বে না, বাট আপনার টায়ার সেম তো পাবেন না, হয়তো এই সাইজের মাপের পাবেন অন্য।
আচ্ছা,
এটা অরিজিনাল টায়ার দেওয়া আছে, সাসপেন্সরও খুব ভালো, hydraulic gear, internal cable routing দেওয়া আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটারও কালার আছে আরও দুই তিনটা।
হুম হুম,
এটা প্রাইস পড়বে ভাই দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর সাইকেল।
সাথে মাঠগার্ড টাটগার্ড এগুলো থাকবে, ওগুলা দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে মাস্টার জুনিয়র, এটা আপনার প্রাইস আসবে আট হাজার টাকা।
হুম হুম,
এটা লক সহ, এটা বিশ ইঞ্চি লক সহ, হবসগুলা কালারিং, ব্যারিং সেট আপ, কালারও সুন্দর।
এটা আট হাজার টাকা। এটা সাইজ কত এটা? আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওকে।
এখন আমরা আবার চলে যাব এই এই সাইডটার ভিতরে। এই সাইডে একটা আছে, একটু কষ্ট করে দেখা দেই ভাই।
হুম হুম, কালারটা জোস।
এটা হচ্ছে আপনার ম্যাগ হুইল, অনেক সুন্দর কালার, প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে আপনার ম্যাগ হুইল দেওয়া আছে, মানে বাইক চাকা বলে অনেকে।
হুম হুম, আচ্ছা,
এটা হচ্ছে অরবিস ব্র্যান্ডের, এটা পড়বে আপনার নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ওকে।
এই একটা আছে আকিজের, এটাও ম্যাগ হুইল রকস্টার, এটাও নয় হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা
জি, এরকম মাঠগার্ড লাগানো থাকবে এগুলার ভিতরেও, যে মাঠগার্ড লাগানো আছে এই মাঠগার্ডগুলো এটাও থাকবে।
আচ্ছা, কালারগুলো কিন্তু জোস আসলে,
জি, কালারগুলো সুন্দর, কোয়ালিটিও খুব ভালো, প্রিমিয়াম কোয়ালিটি।
অনেক সুন্দর। হুম হুম
আর এছাড়াও আমাদের কাছে অনেক মডেল সাইকেল আছে, যেরকম আমি আরেকটা দেখা দিই।
হুম হুম,
এখানে হচ্ছে এটা হচ্ছে ফোল্ডিং, এটা অবশ্য ছোটদের জন্য না, স্পেশাল বড়দের জন্যই, তবে ছোটরাও চালাতে পারবে।
ফোল্ডিং, ছোটরা চালাতে পারে আর কি, চাকা তো ছোটই।
যে সাইকেলটা পুরো ভাঁজ করা যায়, অর্ধেক করে ভাঁজ করা যাবে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস আসবে আপনার ডিসকাউন্ট করে অনলি নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। এটা ভাঁজ করা যায় না, মানে যে কোনো প্লেসে রাখার জন্য আর কি।
জি, ভাঁজ করা যাবে। আরেকটা, জি আরেকটা মডেল আমি দেখা দিতে পারি। এই এই একটা, এটা হচ্ছে মেঘনা গ্রুপের বিশ ইঞ্চি, এটা সকেট জাম্পার হাইড্রোলিক সহ, এটা প্রাইস আসবে আট হাজার টাকা অনলি।
এটা আট হাজার টাকা। ওকে, তো ঠিক আছে দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি আমার চ্যানেলটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এছাড়া যারা ঢাকার ভিতরে আছেন তারা অবশ্যই চলে আসবেন বংশাল সাইকেল মার্টে। আর যারা ঢাকার বাইরে আছেন তারা যে সাইকেলটি পছন্দ করবেন সে সাইকেলটি অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে আমার ভিডিওর স্ক্রিনে আপনার শপের মোবাইল নাম্বার দেওয়া থাকবে। এছাড়া ভিডিও যদি না টেনে দেখেন তাহলে দেখবেন যে ওখানে অ্যাড্রেসও দেওয়া থাকবে। এছাড়া আপনার ভিডিওতে ডেসক্রিপশন বক্স, ডেসক্রিপশন বক্সেও কিন্তু মোবাইল নাম্বার, অ্যাড্রেস সবই দেওয়া থাকবে। এখানে আপনার যোগাযোগ করলে আপনার পছন্দের সাইকেলটি আপনি নিতে পারবেন। তো ঠিক আছে দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।